Hello everyone, good morning, welcome back to my channel Barnali blog. আজকে তোমাদের সাথে ছোট্ট আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ সোনা ওখানে শুয়ে আছে আর বাবা ওর কাছে দাঁড়িয়ে আছে, কারণ ও একটু আগে ঘুম থেকে উঠলো। আর এখানে বনির বাবা বনিকে নিয়ে বসে আছে, কারণ ওর ব্লাড টেস্ট হবে, মানে এখন রক্ত নিয়ে যাচ্ছে আর লোম নিয়ে যাচ্ছে, ওটা টেস্ট হবে। ওর দুদিন ধরে খুব শরীর খারাপ। আর এখন আমরা যাচ্ছি সোনাকে Vaccine দিতে। ন মাসের ভ্যাকসিনটা হয়নি, কারণ তখন ঠান্ডা লেগেছিলো, এখন দশ মাসে পড়ে গেছে। তো এখন যাচ্ছি মা সেই চাপড়ায়, মা যেখানে আগে চাকরি করতো সেখানে যাচ্ছি ওর ভ্যাকসিনটা দিতে। তো বনিকে রেখেই যাচ্ছি। বনির আগের থেকে আপাতত আজকের দিনটাও ভালো আছে একটু।
অবস্থা খারাপ।
দাদা ভাইয়ের দুজন মিলে ইঞ্জেকশন নিচ্ছে, দাদা নিচ্ছে কালকের আগের দিন থেকে, আর এই যে ভাই নেবে আজকে।
দাদা নয়খানা ইংলিশ।
নটা ইঞ্জেকশন নিয়েছে দাদা, আর এই নিয়ে চারটে। আর এই যে দুষ্টুমি করছে ব্যাগ নিয়ে। চলে এসেছি চাপড়া হসপিটালে। আর মা এখানে অনেক দিন পরেই আসলো। এখানে অনেক বছর চাকরি করেছে উনি, আর এখানেই মানে চাপড়াতেই ওনার বাড়ি। আর এখানকার মানুষ ওনাকে খুব খুব ভালোবাসে, তাই এখানে আসলে ওনার খুব ভালো লাগে। কারণ বুঝতেই পারছো বাপের বাড়ি এখানে, সব কাজ টাজ, ওনার বন্ধু বান্ধবী সবই এখানে, তো এখানে আসলে ওনার খুবই আনন্দ হয়। তো অনেকদিন পরেই আসলো এখানে। আর এই যে অসীমা মাসি,
এ বাবা, এ বাবা,
সোনার এখন ওয়েটটা নিচ্ছে, আর একটু পরেই দেবে ইঞ্জেকশন, কিন্তু আমি বসিনি ওকে নিয়ে, মাই বসেছে। কারণ প্রথমবার যখন ও ইঞ্জেকশন দিয়েছিল ও কাঁদছে, আমিও খুব কাঁদছি, তারপর থেকে আর বসি না, তো মা ওকে নিয়েই বসে। স্লো।
পাপা পাপা, বেটা হয়েছে, বেটা হয়েছে। হ্যাঁ বাবা, খুব অন্যায় এটা, এটা তো খুব অন্যায়।
মা এখন ফল গুছাচ্ছে, আর মার সাথে আমিও হেল্প করে দিচ্ছি। আর এখন তো রমজান মাস, তার জন্য মা মার সহকর্মীদের ইফতার দেয়। তো এই যে গুছিয়ে দিচ্ছি আমিও, গোছানো কমপ্লিট। আর এখানে আছে মিষ্টি, ফ্রুটি আর ফল।
আমাদের Vaccine নেওয়া কমপ্লিট, আমরা এখন যাব বাড়ি। টাটা করছে। এই যে এটা হলো আমার বড় মা হয়,
এ দেখো এখান থেকে গিফট পেয়েছে, দেখিছো?
খাতা লিখছে আর গিফট পেয়েছে ওখান থেকে, অন্নপ্রাশনে যায়নি বলে সব গিফট দিয়েছে শ্লোককে।
শ্লোককে গিফট দিয়েছে।
শ্লোকের হাতে দিয়ে দাও, ও বাড়ি নিয়ে যাক।
শ্লোক এখন হাতে নিতে পারছে না, শ্লোক এখন ব্যস্ত আঙুলটা মুখের মধ্যে দিয়ে।
এখন আমরা যাচ্ছি বাড়ি, আর আমাদের সাথে যাচ্ছে অসীমা মাসি আর বড় মা। বড় মার এখানেই বাড়ি, তো এখানে চাকরি করে আসার, তো দেখা দেখিয়েছি একটু আগে। তো উনি সামনেই নামবে, আর অসীমা মাসি আমাদের সাথেই যাবে, কারণ আমাদের ওখানেই বাড়ি। এই যে নেমে পড়েছে। এখন চলে এসেছি বাড়ি, আর সোনাকে এই যে জামা প্যান্ট দিয়েছে, কাঁসার থালা, গ্লাস বাটি দিয়েছে, মিষ্টি দিয়েছে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও। Thank you.